বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধরতে তার বিরুদ্ধে রেড এলার্ট জারি করার জন্য ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এমন তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, শেখ হাসিনা গণহত্যা, গুম সহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি। তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন। এরকম একজন অপরাধীকে গ্রেপ্তার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে গত রবিবার চিঠি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, চিঠিতে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানানোর পাশাপাশি ইন্টারপোলকে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে তাকে ট্রাইব্যুনালে উপস্থিত করার বাধ্যবাধকতার কথা জানানো হয়েছে। এ সময় তিনি বলেন, তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মুখোমুখি করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে ট্রাইব্যুনাল। এর আগে 10 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরনো ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল গণমাধ্যমকে জানান, হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যায় অভিযুক্ত পলাতক সব আসামিকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে সরকার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে আপনারা জানেন, গত 5 আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, পুলিশ কর্মকর্তা এবং অন্যান্য সরকারি কর্মকর্তার বিরুদ্ধে প্রায় 2 শতাধিকেরও বেশি হত্যা মামলা দেশের বিভিন্ন থানায় হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি রয়েছে সেখানেও কয়েকটি মামলা হয়েছে এবং সেসব মামলার পরিপ্রেক্ষিতে গত কিছুদিন আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল এবং তারই পরবর্তী পদক্ষেপ হিসেবে সরকারের পক্ষ থেকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে ইন্টারপোলে সহায়তা চাওয়া হচ্ছে। সাধারণত যেসব অপরাধী মানবতা বিরোধী অপরাধে জড়িত কিংবা কোনো দেশ যদি মনে করে কোনো অপরাধী বাংলাদেশের বাইরে রয়েছেন কিংবা ওই দেশের বাইরে রয়েছেন, তাহলে তাকে ধরতে সাধারণত আন্তর্জাতিক পুলিশ সংস্থা যেটি রয়েছে ইন্টারপোল, তার সহযোগিতা চাওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশে ইতিপূর্বেও যেসব রাজনৈতিক কারণে রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা হয়েছিল, সেসব অধিকাংশ ক্ষেত্রে সেটি কার্যকর হয়নি। দু একটি ক্ষেত্রে কয়েকজন শীর্ষ সন্ত্রাসী কিংবা দাগি আসামির ক্ষেত্রে সেটি কার্যকর করা হয়েছিল এবং সেক্ষেত্রে বিভিন্ন দেশ থেকে ধরে বাংলাদেশে পাঠানোর ঘটনা আমরা দেখেছি। তবে রাজনৈতিক ক্ষেত্রে, বিশেষ করে রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে যেসব রেড নোটিশ জারি করা হয়েছে বিভিন্ন সরকারের সময়, সেগুলো খুব একটা কার্যকারিতা দেখা যায়নি। এবার দেখা যাক গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, যিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন, তাকে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব হয় কিনা। তবে ভারত ইতিপূর্বেও জানিয়ে দিয়েছিল, সেখানে অনেকটা মেহমানের মতোই আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নয়াদিল্লির একটি সুরক্ষিত ভবনে তিনি রাষ্ট্রীয় নিরাপত্তায় আছেন এবং এর আগে ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল তিনি স্বল্প সময় নোটিশে এসেছেন এবং সেখানে আছেন এবং সেখানে অবস্থান করবেন। সুতরাং এই অবস্থায় ভারত তাকে আসলে ফেরত দিবে কিনা কিংবা ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা, সেটি একটি বিরাট প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। সরোয়ার হোসেন, Top News, London.